আজকে যতদিন যাচ্ছে মুসলমানদের ছেলেমেয়েরা কোরআন পড়া বাদ দিয়ে দিছে। আগের যুগে মুসলমানরা কি করত? আর কিছু করুক বা না করুক আগে মক্তবে যাইত। ধনী পরিবারের মানুষেরা তার সন্তানরে মক্তবে দেয় না। আজ মানুষেরা তার বাচ্চাদেরকে মক্তব না দেওয়ার কারণে ওইসব ছেলেরাই দিন দিন বেয়াদব হচ্ছে, মুরব্বীদের সাথে বেয়াদবি করে। আগের যুগের মানুষেরা দেখবেন দুইজন মুরব্বী, একজনের যদি আরেকজন অল্প বয়সে বড় শ্রদ্ধা করে, আছে না নাই? আর বর্তমানে এমন কিছু বেয়াদব আছে যারা মক্তবের আদব কায়দা শিখে নাই, মুরব্বী তো দূরের কথা, এমনকি তার পরিবারের মানুষকেও মানে না। এই অবস্থা একমাত্র কারণ মক্তব শিক্ষা আমরা বাদ দিয়ে দিছি না। শুনে রাখেন, মক্তব শিক্ষা থেকে মুসলমানদেরকে দূরে রাখার জন্য ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের মগজে কিন্ডারগার্টেন স্কুল ঢুকাই দিছে। আমি বলি না যে কিন্ডারগার্টেন বন্ধ করে দিবেন না, পড়াবেন। অন্যান্য স্কুল প্রতিষ্ঠান যদি যে টাইমে চালু করে, কিন্ডারগার্টেন ওই টাইমে যদি চালু করে, অন্যান্য প্রতিষ্ঠান যেইভাবে চলছে ওই টাইমে যদি চলে, তাহলে মক্তব বাদ যাবে কেন? আর কিন্ডার গার্ডেনে আপনি যতই পড়ান কোনো অসুবিধা নাই, কিন্তু আগে মক্তবে পড়ানো লাগবে যদি আপনার বাচ্চারে দিন শিক্ষা দিতে চান, ঠিক কিনা? আজকে দিন শিক্ষা আমাদের মধ্যে নাই। আর মক্তবের হুজুর যারা আছে এসের তো 3 পয়সার দাম মানুষে দিতে চায় না আজকে সমাজের মানুষেরা। একজন টিচার যদি ইংরেজি পড়ায়, গণিত পড়ায়, সপ্তাহে পড়ায় 2 দিন অথবা 3 দিন, মাস শেষে লম্বা বেতন, মাস শেষে লম্বা বেতন। আর কোন মক্তবের শিক্ষক একটা দিন বন্ধ না, শুক্রবারে আরো বেশি পড়ায়। সারা সপ্তাহে যা পড়াইলো শুক্রবারে আরো রিভিশন দেয়, এই দিন নামাজের এক্সট্রা ট্রেনিং দেয়। আমি ঠিক বলছি না ভুল বলছি? আরো বেশি করে পড়ায়। এরপরও মাস শেষে দেখা যায় 2 মাসের বেতন বাকি। মক্তবের বেতন দিতে চায় না। দুনিয়ার সব কিছু আমরা করতে রাজি, মসজিদ এবং মক্তবের বেতন দেওয়ার সময় আমরা গরিব হয়ে যাই। আপনি দেখেন প্রত্যেকটা সেলার স্মার্টফোন এখন ব্যবহার করে। কয়টা যুবক পাইবেন এখন বটমের মোবাইল ব্যবহার করে? শতকরা 95% যুবকরা স্মার্টফোন, ঠিক কিনা? প্রত্যেকটা মাসও তার 800 থেকে 1000 টাকা তার বিল আছে, এই মোবাইলের তলে তার খরচ আছে। প্রতিটা পরিবার এখন কারেন্ট বিল আছে, প্রতিটা পরিবারে ডিসের বিল আছে। এখন তো আরো আধুনিক, ইন্টারনেট বেশি পাওয়ার জন্য ওয়াইফাই ব্যবহার করে। প্রত্যেকটার বিল ঠিক মতো দেয়, না দিলে লাইন কেটে যাবে। কিন্তু মাস শেষ হলে পরে যখন মসজিদের পক্ষ থেকে 50 টাকা বেতনের জন্য যাওয়া হয়, বলে এখন নাই, পরে আসিয়েন, পরে মাসে আসবেন। এক 50 টাকা দিতে অনেক ছেঁচড়া মানুষ আছে 3 মাস আটায়, আছে না নাই?